পশ্চিমা বিশ্বে ইরানকে সব সময় দুর্বল ও উগ্র রাষ্ট্র হিসেবে দেখানো হয়, অথচ ইরান হল সারা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের লীলাভূমি। যুগে যুগে ইরান থেকে উঠে এসেছে মানব ইতিহাসের সেরা সব বিজ্ঞানী, যাদের হাত ধরে আবিষ্কার হয়েছে অভাবনীয় সব জিনিস। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা ইরানের সন্তান। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী আল বিরুনিও, খ্যাতনাম গণিতবিদ আল খাওয়ারিজমিও ইরানের জ্ঞান সাধক। বিজ্ঞানের বহু শাখা প্রশাখায় তারা বিচরণ করেছেন। শুধু বিজ্ঞানের ক্ষেত্রে নয়, সাহিত্য চর্চা থেকে শুরু করে ধর্ম, দর্শন ও যোগাযোগ সব ক্ষেত্রেই ইরানের ইতিহাস উজ্জ্বল। ইরানিদের আত্মপরিচয়ের ভিত্তি গড়ে উঠেছে তাদের সাহিত্যে, বিশেষ করে কবিতার উপর। ফেরদৌসি, আল্লামা হাফিজ, Omar Khayyam ও জালালউদ্দিন রুমির মতো কবিদের সৃষ্টি আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠ করা হয়। গজল ও কবিতায় তারা প্রেম, ধর্ম, দর্শন, মরমীবাদ, রাজনীতি, এমনকি লড়াইয়ের ধারণাও দিয়েছেন। সমৃদ্ধ এসব ইতিহাস আর গৌরব উজ্জ্বল নানা অধ্যায়ের কারণে ইরানিদের বলা হয় বীরের জাতি। বিশ্বের কোনো শক্তি এই দেশটিকে কাবু করতে পারেনি, কারণ ইরানিরা ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় চষে বেরিয়েছে। বিজ্ঞানী ও বিশারদ ইবনে সিনা সম্পর্কে সারা বিশ্বই জানে। তার পূর্ণ নাম আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। তিনি ছিলেন একাধারে পদার্থবিদ, জ্যোতির্বিজ্ঞানী, রসায়নবিদ, ভূগোলবিদ, যুক্তিবিদ, গণিতবিদ, কবি, ইসলামী চিন্তাবিদ ও মনোবিজ্ঞানী। তবে চিকিৎসা বিজ্ঞানে তার অবদানটা সবচেয়ে বেশি। প্রাচীন পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বুখারার নিকটবর্তী আফসানা শহরে ইবনে সিনার জন্ম। ইউরোপে তিনি অ্যাভিসিনা নামে পরিচিত। তার রচিত ষোলোটি মৌলিক গ্রন্থের পনেরোটিতে তিনি বিভিন্ন রোগের কারণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। কিন্তু যে গ্রন্থটি তাকে অমর করেছে তার নাম কানুন ফিতিব, যা ছিল পাঁচ খণ্ডে এবং আটশো পরিচ্ছেদে। ইউরোপে এটি চিকিৎসা বিজ্ঞানের বাইবেল নামে সর্বাধিক পরিচিত। এজন্য ইবনে সিনাকে অনেকে চিকিৎসকদের চিকিৎসক বলে অভিহিত করেন। চিকিৎসা শাস্ত্রে আরেকজন বিখ্যাত বিজ্ঞানীর নাম আল রাজি। পুরো নাম আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি। আল রাজি আটশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের তেহরানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দক্ষ চিকিৎসক এবং দার্শনিক। তিনি চিকিৎসাবিদ্যা, আলকেমি, পদার্থবিদ্যা এবং অন্যান্য বিষয়ের উপর একশো চুরাশিটিরও বেশি বই লিখেছেন। তার অন্যতম আবিষ্কার হল সালফিউরিক অ্যাসিড। এছাড়া তিনি ইথানল উৎপাদন, বিশেষণ ও চিকিৎসায় এর ব্যবহার প্রক্রিয়া আবিষ্কার করেন। লাতিন ভাষায় আল রাজির নাম রাজেস বা রাজিজ। জীবদ্দশায় তিনি বহু দেশ ভ্রমণ করেছিলেন। বিজ্ঞানী আল বিরুনির নামটা সারা বিশ্বে আলাদাভাবে উচ্চারিত হয়। মুসলিম বিশ্বের অন্যতম এই মনীষীর জন্ম ইরানে। তার পুরো নাম আবু রাইহান আল বিরুনি। তিনি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন মধ্য এশিয়ায়। তিনি বিভিন্ন ধরনের ধাতু সংগ্রহ করে সেগুলো পরীক্ষা করেছিলেন। একাদশ শতাব্দীতে তিনি তার বর্ণময় কর্ম ও বিভিন্ন সময়ের গবেষণার নতুন এবং উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেন। আল বিরুনি আবিষ্কার করেছিলেন কিভাবে পৃথিবী তার কক্ষপথে ঘূর্ণায়মান।
স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যাকে একীভূত করে বলবিদ্যা নামক গবেষণার নতুন ক্ষেত্রের প্রবর্তনও তিনি করেছিলেন। ইরানি বিজ্ঞানীদের মধ্যে অনেকে আবার গণিতশাস্ত্র নিয়েও কাজ করেছেন। তেমনই একজন Omar Khayyam. Omar Khayyam এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই মে তৎকালীন পারস্যের বিখ্যাত বাণিজ্যিক শহর নিশাপুরে জন্মগ্রহণ করেন। গণিতবিদ হলেও তিনি একই সাথে একজন দার্শনিক, কবি এবং জ্যোতির্বিদ। Omar Khayyam রসকসহীন গণিত নিয়ে যেমন কাজ করেছেন, তেমনি লিখেছেন মধুর সব কবিতা। সেই তিনি আবার বর্ষপঞ্জিকা নিয়েও কাজ করেছেন। চতুষ্পদী কবিতার অমর সংকলন রুবাইয়াত তারই সৃষ্টি। এছাড়া আধুনিক বীজগণিতের ভিত্তি তৈরি হয়েছে তার হাতে। কাজ করেছেন ইউক্লিডীয় জ্যামিতিও নিয়ে। ভূগোল, বলবিদ্যা, খনিজ বিজ্ঞান, আইন, এমনকি সঙ্গীতও বাদ যায়নি ওমর খৈয়ামের জ্ঞান পিপাসার তালিকা থেকে। বীজগণিতের জনক আল খোয়ারিজমির কথাটা তো বলাই হয়নি। খোয়ারিজমি তার গাণিতিক কাজের জন্য বিখ্যাত। তার গাণিতিক কর্মগুলো ইউরোপীয় গণিতবিদদের কাছে হিন্দু আরবি সংখ্যা এবং বীজগণিত প্রবর্তন করে। আসলে অ্যালগরিদম এবং বীজগণিত শব্দগুলো যথাক্রমে তার নাম এবং তার একটি কাজের শিরোনাম থেকে এসেছে। খোয়ারিজমির জন্ম ইরানের খোয়ারজমে। তিনি বসবাস করতেন বাগদাদে। আধুনিক সময়ে এসে বহু ইরানি বিজ্ঞানী তাক লাগানো সব উদ্ভাবনে কাজ করেছেন। তেমনই একজন হলেন আলী জাভান। আলী জাভান একাধারে একজন পদার্থবিদ এবং উদ্ভাবক। তিনি উনিশশো ছাব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর ইরানের তেহরানে জন্মগ্রহণ করেন। গ্যাস লেজার উদ্ভাবনের অন্যতম পথিকৃৎ হিসেবে এবং লেজার প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তার নামটা স্মরণীয়। আলী জাভান উনিশশো একষট্টি সালে অপটিক্যাল হেটেরোডাইন বিটের প্রথম প্রদর্শন করেন। তিনি লেজার স্পেকট্রোস্কোপি এবং আলোর বেগ পরিমাপের ক্ষেত্রেও অবদান রেখেছেন। বিজ্ঞান থেকে সাহিত্য চর্চায় আসা যাক। এখানে শেখ সাদির কথাটা আলাদা করে বলতেই হয়। ইরানের সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে শেখ সাদি এক অনন্য স্থান দখল করে আছেন। বারো এবং তেরো শতকে জন্ম নেয়া এই মহান কবি তার সাহিত্যকর্ম, মানবিক মূল্যবোধ এবং দর্শনের গভীরতার কারণে আজও বিশ্বজুড়ে স্মরণীয়। শেখ সাদির লেখা কেবল পারস্য তথা ইরান বা ইসলামিক দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সারা বিশ্বে মানুষের নৈতিক ও আধ্যাত্মিক চিন্তার এক পথপ্রদর্শক। ধর্মীয় দিক থেকে ইরানের সমৃদ্ধ অতীত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে সাহাবীদের পদচারণা, পারস্যের বিজয়, ইসলাম গ্রহণ, ইসলামী জ্ঞানের বিকাশ, সুফিবাদ ও কাব্যধারার বিকশিত ধারা সবকিছু মিলে ইরানকে বলা যায় ইসলামী ইতিহাসের এক মহিমান্বিত অধ্যায়। বিশ্বে ইসলামের যে বিশাল জ্ঞান ভাণ্ডার, তা গঠনে ইরানের ভূমিকা ছিল অগ্রগণ্য। হাদিস, ফিকহ, দর্শন, সাহিত্য, স্থাপত্য, ক্যালিওগ্রাফি প্রতিটি শাখায় পারস্য ভূমি তার অসামান্য স্বাক্ষর রেখেছে। শুধু তাই নয়, ইসলামী সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার ক্ষেত্রে ইরানি আলেম, কবি, দার্শনিক ও শিল্পীরাও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
এবার আসা যাক ভিন্ন প্রসঙ্গে। যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে ইরানের গৌরবোজ্জ্বল অধ্যায় আছে। আজকের দিনে ইন্টারনেটের কারণে সব কিছুই হাতের মুঠোয়, তবে অতীতে ব্যাপারটা এত সহজ ছিল না। বিশ্বের মানুষ যখন কল্পনাও করেনি, তখন প্রথম নিয়মিত ডাক ব্যবস্থা শুরু করেছিল প্রাচীন ইরানের মানুষরা। সরকারি নথিপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়ার জন্য তখন ঘোড়ায় টানা চার চাকার গাড়ি ব্যবহার করা হতো। নিয়মিত ডাক পরিষেবা চল প্রাচীন ইরানে শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। অতীতের এসব কাহিনী শুনে আবার কারো কারো মনে হতে পারে বর্তমান যুগে ইরানিরা পিছিয়ে আছে, কিন্তু বিষয়টা মোটেও সেরকম নয়। দু হাজার পাঁচ সালে মধ্যপ্রাচ্যে বৈজ্ঞানিক প্রকাশনায় ইরানের অবদান ছিল চোদ্দ দশমিক আট শতাংশ। দু হাজার চোদ্দ পনেরো সালে এই অবদান বেড়ে দাঁড়ায় আঠাশ দশমিক ছয় শতাংশ। দু হাজার পাঁচ সালে বৈজ্ঞানিক প্রকাশনায় মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান ছিল তৃতীয়তম। সেখানে দু হাজার চোদ্দ পনেরো সালে একেবারে শীর্ষস্থান দখল করে দেশটি। ইরানের পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে দেড়শোর বেশি, পাবলিক মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে আটান্নটি, বেসরকারি ইসলামিক বিশ্ববিদ্যালয় পাঁচশো সাতষট্টিটি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে তিনশো চুয়ান্নটি। এগুলোই প্রমাণ করে ইরান অতীতের মতো বর্তমানেও সফলতা ও সমৃদ্ধির পথেই হাঁটছে। ইরানে বিজ্ঞান ও প্রযুক্তি পার্কের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দু হাজার দুই সালে যেখানে মাত্র একটি পার্ক ছিল, এখন সেখানে রয়েছে প্রায় পঞ্চাশটি। ইরানের প্রযুক্তি ভিত্তিক রপ্তানিও বেড়েছে। দু হাজার চার সালে দেড় বিলিয়ন ডলার প্রযুক্তি ভিত্তিক রপ্তানি রয়েছে দেশটির। দু হাজার নয় সালে সেখানে হয়েছে সাত বিলিয়ন ডলার এবং দু হাজার চোদ্দ সালে হয়েছে বারো দশমিক এক বিলিয়ন ডলার। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে জ্ঞানভিত্তিক পণ্য সামগ্রীর রপ্তানি বেড়েছে। দু হাজার তেরো সালে যেখানে উনপঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলারের এসব পণ্য রপ্তানি হয়েছে, দু হাজার পনেরো সালে তা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলারে। এদিকে তেহরান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বের ন্যানো প্রযুক্তিতে দক্ষিণ কোরিয়া, জার্মানি, জাপান ও ফ্রান্সের মতো দেশকে টপকিয়ে উপরে এসেছে ইরান। বৈজ্ঞানিক গবেষণায় মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ইরান। মুসলিম দেশগুলোর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরান একাই শতকরা বাইশ ভাগ বৈজ্ঞানিক গবেষণাপত্র প্রকাশ করছে। ইতিহাস বহুবার দেখিয়েছে, যুক্তরাষ্ট্রের মতো কিছু পশ্চিমা দেশ প্রাচ্যের দেশগুলোর সঙ্গে যুদ্ধে জড়িয়ে তাদের নীতি চাপানোর সময় গোলমাল বাঁধিয়ে ফেলে। পশ্চিমা শিবির প্রাচ্যের নিজস্ব ক্ষমতা ঠিকভাবে বুঝতে ব্যর্থ হয় বলে মনে করে ইরান। জনগণের বাহিনীকেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী বলে মনে করে ইরান। ইতিহাস শিক্ষা দেয়, জনসমর্থন না থাকলে কোনো সরকারের ভবিষ্যতই দীর্ঘ নয়। ইরানি সরকার সব সময় তার জনগণের প্রতি কৃতজ্ঞ। প্রাচ্যের বৈশিষ্ট্য হল বাইরে থেকে যা দেখা যায় তা বাস্তবে নেই, বাস্তবতা লুকিয়ে আছে মানুষের ভেতরের শক্তিতে। ইরান তার জনগণকে বোঝাতে পেরেছে, একটি দেশ এবং জনগণের নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যারান্টি তাদের জ্ঞান, বিজ্ঞান, ঐক্য ও সংহতি। আর প্রতিটি যুদ্ধবিরতি শান্তির সুযোগ, যা মানব জীবনের জন্য অপরিহার্য।